এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আঁকার পদ্ধতি, এটা আমি একটু আগে যেটা আলোচনা করেছি, তো এইটাও তোমরা একটু রিডিং চাইলে পরে নিতে পারো। আমি যে কথাগুলো বলছি সেটাই এখানে একটু বিস্তারিতভাবে বলা আছে। এই যে এক চলক বিশিষ্ট বহুপদী, এক চলক বিশিষ্ট বহুপদীর মধ্যে প্রথমে দেখো এক ঘাত বহুপদী রাশির গ্রাফ, এক ঘাত বহুপদী রাশির গ্রাফ, অর্থাৎ এই যে এ এক্স প্লাস বি, এক্সের উপরে কোনো পাওয়ার নাই, তার মানে এটা হচ্ছে একটা এক ঘাত বহুপদী রাশি। এক ঘাত বহুপদী রাশির গ্রাফ আমি এইমাত্র একে তোমাদেরকে দেখালাম, যেমন এই যে টু এক্স প্লাস ওয়ান, এটা আমি একটু আগে কিন্তু করেছি। তো টু এক্স প্লাসের ওয়ানের এই যে দেখো বিন্দুগুলা, একটা দুইটা তিনটা, ওদের বিন্দু আমার বিন্দু সেম না, কিন্তু রেখা কিন্তু সেম। অর্থাৎ তোমরা যদি এখানে এখানে যদি তোমাদের মন মতন কোনো বিন্দু নিতে, তাহলে কি হইতো, সেটা এই রেখার মধ্যেই থাকতো, হয়তো বা এখানে থাকতো, হয়তো এখানে, হয়তো এখানে, অর্থাৎ এই রেখার মধ্যেই থাকবে। যে কোনো বিন্দু নিলে সেটা এই রেখার মধ্যেই থাকবে। তাইলে একঘাত বহুপদী রাশির গ্রাফ আশা করি কোনো প্রবলেম হবে না। এরপরে বলা আছে যে প্রকৃতি ও প্রযুক্তিতে একঘাত বহুপদী রাশি, আমরা একঘাত বহুপদী রাশির গ্রাফ শিখলাম। এবার সেটা এখানে দেওয়া আছে প্রকৃতি ও প্রযুক্তিতে কীভাবে। আমাদের আশেপাশে অনেক কিছু বিদ্যমান যেগুলাতে এই বহুপদী রাশির কিছু বাস্তব উদাহরণ আমরা দেখতে পাই। এখানে একটা দেখতেছে একটা পাতা দেখা যাইতেছে, এখানে একটা সার্কিট বোর্ড দেখা যাইতেছে, এগুলাতেও কিন্তু বহুপদী ব্যবহার করা যায়। তো তোমরা এটা রিডিং পড়ে নিবা। এগুলাতে এই যে একঘাত বহুপদী রাশির গান প্রয়োগ করা হয়। এরপরে হইতেছে আমাদের দ্বিঘাত বহুপদী রাশির গ্রাফ। একটা বিষয় ভালো করে খেয়াল রাখতে হবে, দ্বিঘাত বহুপদী রাশির গ্রাফ আঁকার সময় আমাদের বিন্দু একটু বেশি নিতে হবে। আমরা এক ঘাত যখন এঁকেছিলাম আমাদের কিন্তু তিনটা বিন্দু হইলেই আমরা একুরেটলি আঁকতে পারতাম, কিন্তু দ্বিঘাত আঁকতে গেলে আমাদেরকে একটু বেশি পরিমাণে বিন্দু নিতে হবে। যত বেশি বিন্দু আমরা নিতে পারবো আমাদের চিত্রটা কিন্তু তত বেশি একুরেট হবে, কারণ এটা সরল রেখা হবে না, এটা হবে একটা বক্ররেখা। তাহলে এটা যদি একটা বক্ররেখা হয়, এখন দ্বিঘাত বহুপদী রাশির সাধারণ আকারটা কীরকম হয়? দ্বিঘাত, এই যে আমি এখানে নিলাম কি টু এক্স প্লাস ওয়ান, দ্বিঘাত হলে অবশ্যই আমার কি থাকবে, একটার পাওয়ারে দুই দিতে হবে। এরপর দুইয়ের চেয়ে এক কম হলে কি শুধু এক্স, এরপর একটা সংখ্যা থাকতেও পারে নাও থাকতে পারে। আমি দিলাম একটা সংখ্যা টু, এখানে এক্স স্কোয়ারের কোনো সহগ নেই, আমি আমার ইচ্ছা মতো দিয়ে দিলাম থ্রি, তুমি চাইলে এখানে দিয়ে দিতে পারো ফোর। অর্থাৎ আমি যে কোনো একটা বহুপদী রাশি নিয়ে নিলাম যেখানে একটার পাওয়ার দুই, অর্থাৎ এটা একটা দ্বিঘাত বহুপদী রাশি। এটার যখন আমরা গ্রাফ আঁকতে যাব, আগের মতন সেম আমাদের কাজ করতে হবে। এই সম্পূর্ণ বহুপদী রাশিটাকে আমরা একটা ফাংশনে ধরে নিব। এটা হইতে পারে পি অফ এক্স অথবা এফ অফ এক্স অথবা জি অফ এক্স, যে কোনো একটা ফাংশনে কিন্তু এভাবে ধরে নিতে হবে। ঠিক একইভাবে এখানেও দেখো একটা ফাংশন কিন্তু ধরে নেওয়া আছে এবং এখানে এ বি সি হচ্ছে ধ্রুবক, আর আমি এ বি সি এর পরিবর্তে থ্রি ফোর টু সরাসরি সংখ্যা ব্যবহার করলাম। এই সংখ্যাটাও ধ্রুবক, ওই এ বি সিটাও কিন্তু ধ্রুবক। এখানে যে কোনো সংখ্যা কিন্তু চেঞ্জ হইতে পারে এবং অবশ্যই এই এক্স স্কোয়ারের সহগটা জিরো হইতে পারবে না। যদি এখানে জিরো হইতো, অর্থাৎ তিনের জায়গাতে কখনো কি হইতে পারবে না, জিরো হইতে পারবে না। আর বইয়ে এটাকে প্রকাশ করা হয়েছে কি দিয়া, এ দিয়া, তার মানে a not equal to zero. এই যে দেখো এখানে এটা স্পষ্ট বলা আছে a not equal to zero. এর কারণ হচ্ছে যদি এটা জিরো হইতো এই সম্পূর্ণ পদের মান জিরো হয়ে যেত। এই সম্পূর্ণ পদের মান জিরো হইলে তখন তো সেটার দ্বিঘাত আমরা বলতে পারতাম না, তখন এটাকে বলতে হইতো একঘাত। আশা করি এটা একটু খেয়াল রাখবে। ঠিক সেম একইভাবে আমরা যখন আগেরটা করেছিলাম টু এক্স প্লাস ওয়ান, এখানেও কিন্তু এক্সের সহগটা জিরো হইতে পারবে না। কেন? কারণ এই টু যদি জিরো হয় তাহলে এক্সের তো কোনো অস্তিত্ব এখানে থাকবে না। আচ্ছা, তো দ্বিঘাত সমীকরণ আশা করি কিভাবে নিতে হবে বা কিভাবে ধরতে হবে এতটুকু তোমাদের ক্লিয়ার। তারপরে দেখি আমরা বইয়ের মধ্যে কি বলছে। এই যে এখানে খেয়াল করো একটা এক্সাম্পল দেওয়া আছে পি অফ এক্স। ও আরেকটা বিষয় আমি বলে নেই, এক্ষেত্রে যত বেশি বিন্দু নেওয়া যাবে গ্রাফটি তত বেশি মসৃণ বা সুন্দর অথবা একুরেট হবে। এটা আমি একটু আগে বলেছিলাম। যেহেতু আমাদের বক্ররেখা দেখো এটা কিন্তু একটা বক্ররেখা হয়ে গেছে, এই বক্ররেখার মধ্যে তুমি যদি দুই তিনটা বিন্দু নাও তাহলে কিন্তু একুরেটলি এটাকে আঁকতে পারবা না। এটাকে সুন্দরভাবে আঁকতে হলে আমাদের একটু বেশি সংখ্যক বিন্দু কিন্তু ধরে নিতে হবে। তো প্রথমে আমি এখানে একটা সমীকরণ নিয়েছিলাম, বইয়ের মধ্যে x square minus three x minus one আছে, তো আমি এটা এটার মধ্যে তোমাদেরকে দেখাই। প্রথমে কি করতে হবে সেটা হইতেছে আগের মতন একটা বক্স নিয়ে নিতে হবে। এখানে একটা বক্স, এখানে তোমরা বাংলাতে লিখবে যে এক্স এর বিভিন্ন মানের জন্য ও পি অফ এক্স এর মান নির্ণয়ের ছক তৈরি করি। এক্স এর বিভিন্ন মান মানের জন্য এক্স এর মান কেন বলতেছি, কারণ এক্স হইতেছে স্বাধীন চলক আর পি অফ এক্স হইতেছে অধীন চলক। এক্স এর বিভিন্ন মানের জন্য পি অফ এক্স এর মান নির্ণয়ের ছক তৈরি করি। এবার এক্স এর মান আমাদের ইচ্ছা মতো মাইনাসের সেভেন, মাইনাসের টু, জিরো, থ্রি, সেভেন যে কোনো সংখ্যা আমি নিলাম, চাইলে তোমরা আরও নিতে পারো। এবার এক্সের জায়গাতে যখন সংখ্যাগুলোকে আমরা বসাবো, যেমন আমি যখন জিরো বসাবো, জিরো জিরো আনসার শুধু টু হবে। এক্সের জায়গাতে যখন আমি থ্রি বসাবো, থ্রি স্কোয়ার নাইন, তিন নং সাতাইশ, তিন চারা বারো, আর হইতেছে দুই, সাতাশ বারো দুই, মানে সাতাশ আর চোদ্দো, সাতাশ আর চোদ্দো। আমার আনসারটা হইতেছে একচল্লিশ। তো একইভাবে তোমরা প্রত্যেকটা বিন্দু এখানে বসাইলে যে আনসারটা হবে সেটা এখানে লিখবে। এরপর আমাদের এই বিন্দুগুলো এইভাবে আসবে, প্রথমটা হবে এক্স, পরেরটা হবে ওয়াই। এরপরে একটা গ্রাফ পেপার আমরা নিব, নিয়ে সেখানে প্রত্যেকটা বিন্দুকে আমরা স্থাপন করব। স্থাপন করলে আমাদের অনেকটা এরকম একটা চিত্র চলে আসবে। আমি এখান থেকে গ্রাফটা একটু আলোচনা করে দিই। যদি তোমরা এগুলো আরও অনেকগুলো নিয়ে প্র্যাকটিস করতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা, আমি এমন আরও কয়েকটা প্রশ্ন নিয়ে চিত্র এঁকে তোমাদেরকে সেটা বুঝিয়ে দিব। এখানে দেখো, এই বহুপদী রাশির গ্রাফ আঁকার জন্য এক্সের ইচ্ছাকৃত কিছু মান নেওয়া হয়েছে, যেটা মাইনাসের one zero one two three four. এই মানগুলো এই সমীকরণে বসানোর পরে আনসার আসছে থ্রি মাইনাসের ওয়ান থ্রি থ্রি মাইনাসের থ্রি মাইনাসের থ্রি মাইনাসের ওয়ান থ্রি, এই বিন্দুগুলো আসছে। আর তৃতীয় যে বক্সটা, আমি তৃতীয় বক্স লিখি নাই, তোমরা চাইলে তৃতীয় বক্সে লিখতে পারো অথবা এটা বক্স ছাড়াও কিন্তু লিখতে পারো। তো মাইনাসের ওয়ান থ্রি, এই যে মাইনাসের ওয়ান থ্রি, জিরো মাইনাসের ওয়ান, এই যে জিরো মাইনাসের ওয়ান। এখন এই প্রত্যেকটা বিন্দুকে এখানে বসানো হয়েছে। Zero minus one, zero minus one মানে এক গড় নিচে, এরপরে মাইনাসের ওয়ান মাইনাসের থ্রি মানে এক গড় বামে তিন গড় নিচে, এক গড় বামে তিন গড় নিচে, এই যে মাইনাসের ওয়ান মাইনাসের থ্রি। সরি, এখানে আমি একটু ভুল বলতেছি, মাইনাসের ওয়ানের সাথে প্লাসের থ্রি, তার মানে মাইনাসের ওয়ান যদি বামে হয় প্লাসের থ্রিটা হবে কোন দিকে? উপরের দিকে। আর ওয়ানের সাথে যখন মাইনাসের থ্রি হবে তখন ডান দিকে ওয়ান আর নিচে হইতেছে মাইনাসের থ্রি। এভাবে প্রত্যেকটা বিন্দু এখানে বসানো হলো। এরপর জাস্ট এগুলাকে তোমরা এভাবে যোগ করে দিবা। আর এখানে অবশ্যই আমি তো আগেই বললাম এটা সরলরেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা অবশ্যই একটা কি হবে, বক্ররেখা হবে। ঠিক একইভাবে এখানে আরও অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে। দেখো চিত্রগুলো কীরকম হয়, কোনোটা হাইপারবোলা, কোনোটা প্যারাবোলা, কোনোটা আঁকা বাঁকা, এরকম হইতেই পারে। এই যে শুধু মাইনাসের এক্স স্কোয়ারটা হবে এরকম, X square minus three X minus one, চিত্রটা হবে অনেকটা এরকম। তোমরা চাইলে এখানে একটা কাজ করতে পারো, একটা মোবাইল অ্যাপস আছে যেটা হইতেছে ডেসমস, আমি নামটা এখানে লিখে দিই D E S M O S, Desmos. এই অ্যাপসটা তোমরা ইনস্টল করে নিবা। সেইখানে এই যে সমীকরণটা দেখতেছো X square minus three X minus one, এই সমীকরণটা তোমরা ইনপুট দিবা, দেওয়ার পর ইকুয়াল দিলে দেখবা তোমরা এই চিত্রটা দেখতে পাবা। অ্যাপসটা ব্যবহারের উপকারিতাটা হচ্ছে তোমাদের বাসায় যখন তোমরা প্র্যাকটিস করবা, এমন অসংখ্য রাশি তোমরা নিজে নিজে বানিয়ে প্র্যাকটিস করতে হবে, তারপর সেটাকে তোমরা খাতার মধ্যে অঙ্কন করবা। এখন সেই গ্রাফটা হলো নাকি হলো না সেটা বোঝার জন্য তোমরা সেই অ্যাপসটার সাহায্য নিবা। অর্থাৎ তুমি প্রথমে গ্রাফটাকে আঁকবা, আঁকার পর মোবাইলে সেটা ইনপুট দিয়ে দেখবা যে চিত্রটা কীরকম হয়, এবং সেটা তুমি সেটা তুমি এটার সাথে মিলিয়ে দেখবা যে তোমারটা হয়েছে নাকি হয়েছে না। তাহলে আশা করি বহুপদী রাশির একঘাত এবং দ্বিঘাত বিশিষ্ট যত গ্রাফ আছে এই গ্রাফগুলো নিয়ে তোমাদের তেমন কোনো আর প্রবলেম নেই। এখন এই যে আঁকা বাঁকা শেপগুলো তোমরা দেখতে পাইতেছো, এই আঁকা বাঁকা শেপগুলো বাস্তব জীবনে আমাদের প্রয়োগ আসলে আমরা কোথায় দেখতে পাই সেটার জন্য একটু এখানে আসো।
এই যে প্রকৃতি ও প্রযুক্তিতে দ্বিপদী বহুপদী রাশি, দ্বিঘাত বহুপদী রাশি। পাহাড় দেখতে পাইতেছো একটু কার্ভ হয়েছে, একটা কলা দেয়া আছে এখানে দেখো একটু কার্ভ হয়েছে, একটা ব্রিজ উপরে দেখো কার্ভ আছে। অর্থাৎ এই সমস্ত প্রযুক্তির মধ্যে কিন্তু আমাদের সেই বহুপদের গাণিতিক মডেলের মাধ্যমে আমাদের এই কার্ভটা কতটুকু হবে সেটাকে একুরেটলি বের করা হয়, যাতে সেটা অধিকতর টেকসই হয়। একক কাজ, দ্বিঘাত বহুপদী রাশির পাঁচটি উদাহরণ দাও। অবশ্যই তোমরা পাঁচটি উদাহরণ দিতে পারবে। পাঁচটি উদাহরণ কি কি হইতে পারে আমি যদি একটু তোমাদেরকে দেখাই দিই। ধরো আমি যেহেতু আমাকে পাঁচটা এক্সাম্পল বলতে বলছে, আমি প্রথমে একটা এক্স স্কোয়ার নিয়ে নিব, এরপর আমি একটা এক্স নিব, এরপরে যে কোনো একটা সংখ্যা নিলাম আমি টু। নেওয়ার পরে এখানে চাইলে এটার সাথে আমি একটা সংখ্যা বসাইতে পারি যেটাকে বলে সহগ। এখানে প্লাস অথবা মাইনাস দিতে পারি, এখানে যে কোনো একটা সংখ্যা দিতে পারি, এখানে প্লাস অথবা মাইনাস দিতে পারি। এটা একটা বহুপদী রাশি হয়ে গেল যেখানে ঘাত কত দুই। তোমরা চাইলে এই সংখ্যাগুলোকে পরিবর্তন করে অনেকগুলো রাশি লিখতে পারো। এরপর আমি এটাও করতে পারি, এক্স স্কোয়ার তো আমাকে রাখতেই হবে মাস্ট বি, কারণ এটা যেহেতু দ্বিঘাত, এক্সের পাওয়ার তো দুই থাকতেই হবে। এখন তুমি যদি চাও তুমি টু এর জায়গাতে জিরো বসাই দিলে এই পদটা তো আর নাই, মাইনাস টু, এটা আরেকটা বহুপদী রাশি যেটা দ্বিঘাত বিশিষ্ট। অথবা এই টুকেও যদি তুমি রাখতে না চাও শুধু এক্স স্কোয়ার রাখতে পারো, এটা নিজেই একটা বহুপদী রাশি, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা সংখ্যাগুলো পরিবর্তনের মাধ্যমে চাইলে কিন্তু শুধুমাত্র পাঁচটা না বরং হাজার হাজার বহুপদী রাশি তোমরা লিখতে পারবে। যেমন এটা একটা বহুপদী রাশি, আমি জাস্ট এখানে একটা প্লাস দিলাম, এখানে একটা ফোর বসাই দিলাম, সংখ্যা চেঞ্জ, এটা আরেকটা বহুপদী রাশি। এখন আমি এখানে এটা প্লাস বানাই দিলাম, এটা হয়ে গেল আরেকটা বহুপদী রাশি। এখানে টু এর আমি ফোর বানাই দিলাম, এটা হয়ে গেল আরেকটা বহুপদী রাশি। এইভাবে তোমরা পাঁচটা কেন, ইচ্ছা করলে তোমরা পঞ্চাশটা বহুপদী রাশিও কিন্তু লিখতে পারবে। আচ্ছা, এরপরে বলছে দ্বিঘাত বহুপদী রাশির পাঁচটি উদাহরণ দাও, আমরা দিলাম। তোমার উদাহরণসমূহের জ্যামিতিক আকার উপস্থাপন করো এবং প্রকৃতিতে প্রযুক্তিতে কোথায় দেখতে পাওয়া যায় তা লিখো। ধরো আমি এটা নিলাম, তো তোমরা প্রথমে কি করবে, এটাকে পি অফ এক্স অথবা এফ অফ এক্স একটা সমীকরণে নিয়ে নিবে। সমীকরণে নেওয়ার পর একটা বক্স আঁকবে এরকমভাবে। বক্স আঁকার পর তোমরা একটা গ্রাফ অঙ্কন করবে। তো গ্রাফটা কেমন হবে আমি এখন পর্যন্ত জানি না। তোমরা গ্রাফটা আঁকার পর ধরো গ্রাফটা একটু এই শেপ হইল, হইতেই পারে। তো এই শেপ হইলে তোমাদের বাস্তব জীবনে এই শেপটা তুমি কোথায় দেখতে পাও? যে জায়গাতে তুমি দেখতে পাও, যেমন সেটা হইতে পারে একটা ব্রিজ, তুমি ব্রিজে দেখতে পাইছো, অথবা গ্রাফটা আঁকার পর তোমার শেপটা এরকম হইতে পারে। এই শেপটা তুমি কোথায় দেখতে পাও? একটা নৌকায় দেখতে পাও। ওই এক্সাম্পল সহ সেটাকে বলে দিলে কিন্তু হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় হইতেছে, আমরা এই নতুন কারিকুলামের বইয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু অনেকের মিলবে না। যেমন একজন এই আকৃতি আঁকার পর সে বলতেছে নৌকার সাথে এটা মিলে, আরেকজন বলতে পারে এটা কোনো নৌকা না, বরং এটা একটা পাহাড়ি রাস্তার বাঁকের সাথে মিলে। দুইজনেই কিন্তু সঠিক। আবার একজন বলতেছে এটা একটা ব্রিজের সাথে মিলে, আরেকজন বলবে যে না, আমার দেখা একটা পাহাড়ের সাথে এটা মিলে, হইতেই পারে। আবার আরেকজন আরেকটা কথা বলতে পারে। অর্থাৎ এই এক্সাম্পলগুলা চিত্র সবার একরকমই হবে, কিন্তু তাদের এক্সাম্পল বা বাস্তব জীবনের অভিজ্ঞতার সাথে এটা একরকম হইতেও পারে, নাও হইতে পারে। তার মানে এই না যে একজন ভুল আরেকজন সঠিক, সবগুলাই সঠিক যদি এই ক্যালকুলেশনগুলোর মধ্যে কোনো ভুল না হয়। আচ্ছা, আমাদের দ্বিঘাত গেল, এবার আসো ত্রিঘাত। বুঝতেই পারতেছো ত্রিঘাত একটু হার্ড লাগতে পারে তোমাদের কাছে দ্বিঘাতের তুলনায়। একদম হুবহু সেম, জাস্ট এখানে এক্সের সাথে একটা কিউব থাকবে আর বাকি স্কোয়ার এক্স থাকবে অথবা থাকবে না, কিন্তু এর মানটা কখনো জিরো হইতে পারবে না। কেন? এর মানটা যদি জিরো হয় তাহলে এক্স কিউব এই পুরা পদ জিরো হয়ে যাবে, এক্স কিউবই তো থাকবে না। এক্স কিউব যদি না থাকে এটা তো ত্রিঘাত হবেই না, তাহলে আমাদের প্রথম পদ জিরো হইতে পারবে না, বাকি সবগুলা পদ জিরো হইতেও পারে নাও হইতে পারে। একদম হুবহু সেম আগের মতো তোমরা এটাকে একটা ফাংশনে ধরে নিবা। ফাংশনে ধরে নেওয়ার পর এই যে এখানে একটা ত্রিঘাত বহুপদী রাশি দেয়া আছে, এখানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করা হয়েছে। ওয়াই হইতেছে মূলত পি অফ এক্স কে ধরা হয়েছে, Y equal to P of X. এই ধরনের মধ্যে যখন মাইনাসের ওয়ান বসানো হবে, এখানে মাইনাসের ওয়ান কিউব, এখানে মাইনাসের ওয়ান স্কোয়ার, এখানে মাইনাসের ওয়ান, তখন আমার আনসার আসবে জিরো। একই রকমভাবে জিরো ওয়ান টু থ্রি প্রত্যেকটা বিন্দু এখানে বসানোর পরে এই আনসারগুলো আসবে, এবং এগুলো গ্রাফে বসানোর পর দেখো এটা কেমন একটু বাঁকা আকৃতির কিন্তু হয়ে গেছে, এই যে বাঁকা আকৃতির। আর এই আকৃতিটাই হইতেছে এই ত্রিঘাত বহুপদীর রশ্মিচিত্র বা লেখচিত্র। এখান থেকে তোমাকে প্রশ্ন করতে পারে এটা তোমার বাস্তব জীবনে দেখা কিসের সাথে মিলে। তোমাদের আশেপাশে তোমরা একটু খেয়াল করবে, যদি তোমাদের কোনো কিছুর সাথে এরকম কোনো শেপ তোমরা মিল পাও তাহলে বলবা যে ওইটার সাথে আমাদের এই শেপটা কিন্তু মিলে। এখানে আরও কতগুলা এক্সাম্পল দেওয়া আছে, এটা এটা এটা, এই তিনটা বহুপদী তোমরা নির্ণয় করো। আমরা একদম প্রথমেই কিন্তু আলোচনা করেছিলাম প্রথম পর্বে যে আমাদের ত্রিঘাত চতুর্ঘাত ওই যে জোড়াই কাজ ছিল ওইখানে আমরা আলোচনা করেছি এক চলকের একঘাত সমীকরণ, এক চলকের দ্বিঘাত, এক চলকের ত্রিঘাত সমীকরণ। ওইগুলোর মধ্যে কিন্তু বলা ছিল একটা ত্রিঘাত সমীকরণে কত রকমের পদ থাকতে পারে। এখান থেকে তোমরা এখানে দেখো চিত্রগুলা, প্রত্যেকটা চিত্র কেমন হয়, এখানে একটা স্যাম্পল দেওয়া আছে, তোমরা এগুলো বাসায় নিজে প্র্যাকটিস করবা এবং অবশ্যই যদি কোথাও কোনো প্রবলেম হয় তাহলে তোমরা সেটা কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব পরবর্তীতে এটাকে আরেকটু এক্সপ্লেন করে দেওয়ার জন্য। আর অবশ্যই এখানে যত বেশি বিন্দু নেওয়া সম্ভব তোমরা তত বেশি বিন্দু কিন্তু নেবে। অনেকেরই পেস লাগবে, বিরক্ত লাগবে, কিন্তু কিছু করার নেই, একটু ঠান্ডা মাথায় কাজ করলে আশা করি কোনো ভুল হবে না।
এবার এই যে তুমি এত আঁকা বাঁকা পড়তেছো, এটা আমাদের বাস্তব জীবনের কোথায় কাজে লাগে? দেখো এখানে একটা নদীর শেপ, দেখো তো কত রকমের বাঁক নেওয়া হয়েছে। একটা পাহাড়ের মধ্যে দেখো কয়টা বাঁক আছে, অর্থাৎ একাধিক বাঁক থাকলে আমরা সেটাকে ত্রিঘাত বহুপদীর সাথে কিন্তু কম্পেয়ার করতে পারি। এটা একটা খাল, একটা নদী, একটা পাহাড়, একটা পর্বত, এইগুলোর সাথে কিন্তু আমাদের এক্সাম্পলগুলো মিলে যাবে। এখানে দেওয়া আছে বড় বড় ব্রিজ, তারপর বাড়ির গেটের মধ্যে অনেক সময় এমন আঁকা বাঁকা থাকে। তারপর এই যে ফ্লাইওভারটা দেখা যাইতেছে, এখানেও দেখো বাঁক আছে অনেকগুলা। এগুলা কিন্তু আমাদের বহুপদীর উপর ভিত্তি করেই কিন্তু তৈরি করা হয়। একক কাজ, ত্রিঘাত বহুপদী রাশির তিনটে উদাহরণ দাও। তিনটে উদাহরণ দিতে বলছে, আগের মতন একদম সেম। কিভাবে তোমরা এক্সাম্পলগুলো দিবে? যেহেতু ত্রিঘাত বহুপদী, আমি প্রথমে একটা এক্স কিউব নিয়ে নিব। এক্স কিউব নিয়ে নেওয়ার পর আমি একটা এক্স স্কোয়ার নিব, আমি একটা এক্স নিব, যে কোনো একটা সংখ্যা নিব। এরপর তুমি চাইলে এখানে প্লাস অথবা মাইনাস দিয়ে তুমি এটা সামনে তোমার মন ইচ্ছা মতো যে কোনো সংখ্যা বসিয়ে দিতে পারো। আমি দিলাম, অথবা চাইলে এখানেও তুমি একটা সংখ্যা বসিয়ে দিতে পারো। তাহলে এটা একটা বহুপদী রাশি হয়ে গেল। এবার আমি এই এক্সকে যদি মনে মনে, এই থ্রিকে যদি মনে মনে জিরো কল্পনা করি, তাহলে এই রাশিটা বাদ পড়তেছে, সরি এই পদ বাদ পড়তেছে, তখন আমার কি থাকবে? Seven x cube minus two x square মাইনাসের টু থাকবে। আমি যদি এটাকে মনে মনে জিরো ধরি, তাহলে আমার কি থাকবে? সেভেন এক্স কিউব মাইনাসের টু এক্স স্কোয়ার। এবার আমি যদি এই টুকে জিরো কল্পনা করি, তাহলে আমার শুধুমাত্র কি থাকতেছে? সেভেন এক্স কিউব থাকতেছে। এইখানে আমরা কয়টা পেয়ে গেলাম? চারটা বহুপদী রাশি পেয়ে গেলাম। এভাবে তুমি সংখ্যাগুলো পরিবর্তনের মাধ্যমে যে সেভেন টু থ্রি অর্থাৎ ধ্রুবকগুলো পরিবর্তনের মাধ্যমে তুমি চাইলে হাজার হাজার ত্রিঘাত বহুপদী রাশি তুমি লিখতে পারো। শর্ত একটাই, একটা পদের মধ্যে অবশ্যই এক্স কিউব থাকতেই হবে। কিউব মানে হইতেছে ত্রিঘাত বহুপদী। এভাবে তোমরা কিন্তু অনেকগুলো বহুপদী রাশিকে লিখতে পারো এবং লেখার পর সেটা লেখচিত্র অঙ্কন করতে পারো এবং সেটা তোমার দেখা বাস্তব জীবনে কোথায় দেখা যায় এবং তুমি প্রযুক্তিতে কোথায় দেখতে পাও সেটার এক্সাম্পলও কিন্তু তোমরা দিতে পারো। আমি একটু সারসংক্ষেপ করি। একঘাত বিশিষ্ট যত বহুপদী আছে আমরা সেগুলারে নর্মালি সরলরেখার মধ্যে দেখতে পাই, যে সমস্ত স্থাপনা একদম সোজা সেখানে দেখতে পাই। দ্বিঘাত বিশিষ্ট আমাদের যে বহুপদীগুলো আছে এগুলাকে নর্মালি আমরা একটা বাঁকের মধ্যে দেখতে পাই, অর্থাৎ আমাদের শুধু এক বাঁক থাকবে এই সমস্ত যত স্থাপনা আছে। যেমন এইখানে দেখো, এখানে শুধু একটা বাঁক, এখানে দেখো শুধু একটা বাঁক। দ্বিঘাত হইলে কয়টা বাঁক পাবো আমরা? একটা বাঁক পাবো। আর যদি একের বেশি আরও কোনো বাঁক থাকে, এই যে পাহাড়টা দেখো, এখানে একটা বাঁক, আবার এখানে একটা বাঁক, এখানে এমন এমন অনেকগুলা বাঁক। এই যে ফ্লাইওভারটা দেখো, এখানে দুইয়ের বেশি বাঁক। যদি দুইয়ের বেশি বা অনেকগুলা বাঁক থাকে, একের অধিক বাঁক থাকে, তাহলে আমরা বলতে পারি এটা হইতেছে ত্রিঘাত বহুপদী রাশির একটা বাস্তব বা প্রযুক্তিগত উদাহরণ। আশা করি এতটুকু পর্যন্ত তোমাদের কোনো প্রবলেম নেই। এরপরও যদি কারো কোনো গ্রাফ নিয়ে কোনো প্রবলেম থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সে লিখবে, আমি চেষ্টা করব শুধু গ্রাফ নিয়ে আলাদা একটা ক্লাস এখানে রাখার জন্য।